বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য, ঢাকার সাবেক মেয়র এবং বিএনপির সাবেক মন্ত্রী জনাব মির্জা আব্বাস সহ জাতীয় নেতৃবৃন্দ আগমন করবেন। এ উপলক্ষে আজ বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল সিলেট মহানগর শাখার উদ্যোগে আমরা মহাসচিব সহ জাতীয় নেতৃবৃন্দকে স্বাগত জানিয়ে আজকে মিছিল করেছে জাতীয়তাবাদী কৃষক দল সিলেট মহানগর শাখা। মিছিল শেষে আজকের এই পথসভায় আপনারা উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী কৃষক দল সিলেট মহানগর শাখার সিনিয়র পর্যায়ের নেতৃবৃন্দ সহ সর্বস্তরের নেতৃবৃন্দ সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা শাহজালাল শাহপরান রহমতুল্লাহ পুণ্যভূমিতে মহাসচিবের আগমনকে স্বাগত শুধু নয়, আগামীকালকে সমাবেশকে সফল করার জন্য জাতীয়তাবাদী কৃষক দল সহ সিলেট নগরবাসীকে আমরা আহ্বান জানাবো আগামীকালকের মহাসচিবের সমাবেশটি সফল করার জন্য। পাশাপাশি আমাদের, আপনারা অবশ্যই জানেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার দীর্ঘ 15 বছর যে জঞ্জাল সৃষ্টি করেছে, সেই জঞ্জালকে পরিত্রাণের জন্য আমরা বর্তমান ইউনূস সরকারের কাছে দাবি জানাবো, অবিলম্বে প্রয়োজনীয় সংস্কার শেষে জাতীয় নির্বাচনের, কারণ জাতীয় নির্বাচনের কোনো বিকল্প নাই। দেশের অর্থনৈতিক অবস্থা খুব ভালো নয়, আইন শৃঙ্খলা অবস্থা খুব ভালো নয়। এই জন্য একটি
শুভেচ্ছা, স্বাগত।
দেশে বিনিয়োগ হচ্ছে না, তাই এদেশের মানুষের প্রত্যাশা জাতীয় নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকার, নির্বাচিত পার্লামেন্ট করে বাংলাদেশের উন্নয়ন, বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং আন্তর্জাতিক বিশ্বে জাতিকে নেতৃত্ব দেওয়ার জন্য একটি নির্বাচিত সরকারের প্রয়োজন রয়েছে। তাই আজকের এই সমাবেশ থেকে আবারও বর্তমান ইউনূস সরকারের কাছে দাবি জানাবো, প্রয়োজনীয় সংস্কার শেষে অবিলম্বে জাতীয় নির্বাচন দিতে হবে, যে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের 18 কোটি মানুষের প্রত্যাশা পূরণ হবে। এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়াউর রহমান অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ। বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য।
সদস্য, ঢাকার সাবেক মেয়র এবং বিএনপির সাবেক মন্ত্রী জনাব মির্জা আব্বাস সহ জাতীয় নেতৃবৃন্দ আগমন করবেন। এ উপলক্ষে আজ বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল সিলেট মহানগর শাখার উদ্যোগে আমরা মহাসচিব সহ জাতীয় নেতৃবৃন্দকে স্বাগত জানিয়ে আজকে মিছিল করেছে জাতীয়তাবাদী কৃষক দল সিলেট মহানগর শাখা। মিছিল শেষে আজকের এই পথসভায় আপনারা উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী কৃষক দল সিলেট মহানগর শাখার সিনিয়র পর্যায়ের নেতৃবৃন্দ সহ সর্বস্তরের নেতৃবৃন্দ সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা শাহজালাল শাহপরান রহমতুল্লাহ পুণ্যভূমিতে মহাসচিবের আগমনকে স্বাগত শুধু নয়, আগামীকালকে সমাবেশকে সফল করার জন্য জাতীয়তাবাদী কৃষক দল সহ সিলেট নগরবাসীকে আমরা আহ্বান জানাবো আগামীকালকের মহাসচিবের সমাবেশটি সফল করার জন্য। পাশাপাশি আমাদের, আপনারা অবশ্যই জানেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার দীর্ঘ 15 বছর যে জঞ্জাল সৃষ্টি করেছে, সেই জঞ্জালকে পরিত্রাণের জন্য আমরা বর্তমান ইউনূস সরকারের কাছে দাবি জানাবো, অবিলম্বে প্রয়োজনীয় সংস্কার শেষে জাতীয় নির্বাচনের, কারণ জাতীয় নির্বাচনের কোনো বিকল্প নাই। দেশের অর্থনৈতিক অবস্থা খুব ভালো নয়, আইন শৃঙ্খলা অবস্থা খুব ভালো নয়। এই জন্য একটি
শুভেচ্ছা।
দেশে বিনিয়োগ হচ্ছে না, তাই এদেশের মানুষের প্রত্যাশা জাতীয় নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকার, নির্বাচিত পার্লামেন্ট করে বাংলাদেশের উন্নয়ন, বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং আন্তর্জাতিক বিশ্বে জাতিকে নেতৃত্ব দেওয়ার জন্য একটি নির্বাচিত সরকারের প্রয়োজন রয়েছে। তাই আজকের এই সমাবেশ থেকে আবারও বর্তমান ইউনূস সরকারের কাছে দাবি জানাবো, প্রয়োজনীয় সংস্কার শেষে অবিলম্বে জাতীয় নির্বাচন দিতে হবে, যে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের 18 কোটি মানুষের প্রত্যাশা পূরণ হবে। এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়াউর রহমান অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ।